কতিপয় ইসলামী দল যারা আওয়ামী লীগের পদলেহন করেছে, তাদেরকে নিয়ে তারা ঐক্য করে ক্ষমতায় যাবে, এই তাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে এবং তারা জায়গায় জায়গায় গণপিটুনি খাবে, এটাই তাদের ভাগ্যে আছে। লজ্জা হওয়া উচিত যে আমাদের মার্কা নিয়ে আমরা পাশ করতে পারি না, আমরা ধানের শীষ নিয়ে পাশ করেছি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কেননা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সারা বাংলাদেশের জনগণের হৃদয়ে যে স্থান করে নিয়েছেন, তার দল এই যাবৎকালে যত নির্বাচন হয়েছে, যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতো, কখনোই এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল ধানের শীষ কখনোই পরাজিত হতো না। কাজেই আজকে যারা নতুন পার্টি এনসিপি গঠন করেছে, তারা তরুণ, তারা বয়সে তরুণ হওয়ার কারণে রাজনৈতিক অভিজ্ঞতা তাদের নেই এবং কিভাবে এই আওয়ামী দুঃশাসন বা আওয়ামী লীগের সন্ত্রাস মোকাবেলা করতে হবে সেই ধারণাও তাদের নেই। আপনারা জানেন, জামায়াত শিবির এমন একটা সময় আছে আওয়ামী লীগের সাথে থেকে কেয়ারটেকারের জন্য আন্দোলন করেছে। আবার এমন একটা সময় গেছে যে তারা বিএনপির সাথে ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে দাঁড়িপাল্লা বাদ দিয়ে নির্বাচন করেছে। তো তাদের তো লজ্জা হওয়া উচিত যে আমাদের মার্কা নিয়ে আমরা পাশ করতে পারি না, আমরা ধানের শীষ নিয়ে পাশ করেছি। সেখানে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই আন্দোলনকে, বিগত আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, তার সম্পর্কে কথা বলতে হলে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সহিত করা উচিত। কিন্তু তারা তাদের অতীত ভুলে গিয়ে তারা মনে করেছে এনসিপি এবং জামাত, কতিপয় ইসলামী দল যারা আওয়ামী লীগের পদলেহন করেছে, তাদেরকে নিয়ে তারা ঐক্য করে ক্ষমতায় যাবে, এই তাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে এবং তারা জায়গায় জায়গায় গণপিটুনি খাবে, এটাই তাদের ভাগ্যে আছে। আর যদি বিএনপির মতো জনপ্রিয় দলের পাশে থাকে, তাহলে তারা সম্মান পাবে এবং তারা সম্মান নিয়ে বাঁচতে পারবে। কাজেই আমরা আহ্বান করব রাষ্ট্র গঠনে এবং এই দেশকে আগামীতে যাতে আমরা উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারি, সবাই মিলে আমরা মিলেমিশে একটা সরকার গঠন করি, যাতে তারাও সম্মান পায়, আমাদের সম্মান থাকে। তাহলে তাদের যে ভ্রম, আপনারা দেখেন সার্জিস এবং তাদের হাসনাত আরও অন্যান্য নেতারা বলেছে যে হ্যাঁ, আমরা ভুল করেছি, আমরা আসলে বিএনপিকে সাথে নিয়ে বা তাদের পরামর্শ নিয়ে তাদের নেতাকর্মীরা আমাদের পাশে থাকলে আমাদের এই দুরবস্থা হতো না। যাই হোক, আগামীতে তারা এরকম ভুল করবে না বলে আমরা আশাবাদী। মৌন মিছিলটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই কর্মসূচি, এই কর্মসূচি হলো জুলাই আগস্টে আমাদের দলীয় এবং সাধারণ জনগণ, ছাত্রছাত্রী যারা স্বৈরাচারের কবল থেকে মুক্ত হওয়ার জন্য জীবন বিসর্জন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের স্মরণে আজকের এই মৌন মিছিল। যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান, এই যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছেন, তাদেরকে আমরা এখনও ভুলে নেই এবং সরকারে আসলে আমরা তাদেরকে কখনো ভুলে যাব না এবং তাদেরকে, তাদের পরিবারকে আমরা যথাযথ শ্রদ্ধা, তাদের আত্মার মাগফিরাত এবং পরিবারকে পুনর্বাসন সহ যাবতীয় কর্মসূচি আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই আশ্বাস দিয়েছেন এবং তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজকের এই মৌন মিছিল।